আসসালামু আলাইকুম, আমি মাহবুবা, চলে এলাম দারুণ মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স তো থাকছেই। আজ তৈরি করে দেখাচ্ছি মালাই রোল। মাত্র এক কাপ গুঁড়ো দুধ আর একটা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে তৈরি করে ফেললাম দশটা মালাই রোল। এটা সার্ভ করারও কোনো ঝামেলা নেই, এটা একটা ফিঙ্গার ফুড, হাতে হাতে নিয়েই সবাই খেতে পারবে। তাই ঈদের দিন ডেজার্ট সার্ভ করা নিয়ে কোনো ঝামেলাই পোহাতে হবে না। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি, কিছু অ্যালমন্ড আর ক্যাশু নাটস লো হিটে রোস্ট করে নিচ্ছি। নাটসগুলো ঠান্ডা হয়ে গেলে ক্রাশ করে নিচ্ছি। কেউ চাইলে চপড করেও নিতে পারেন অথবা ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিতে পারেন। দু একটা পালস দিলেই এরকম গুঁড়ো হয়ে যাবে। এখন একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ, সাথে একই কাপ দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, এক টেবিল চামচ চিনিও এর সাথে অ্যাড করে দিচ্ছি। এখন এই সব উপকরণগুলো ভালোভাবে একটা স্প্যাচুলা দিয়ে মিলিয়ে নিচ্ছি যাতে করে কোনো ধরনের লাম্পস না থাকে। সব উপকরণ মিলে গেলে চুলার আঁচটা দিয়ে জাল করে নিচ্ছি। দুধের মিশ্রণটা জাল হতে হতে একটা কাপে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পানি, এক চা চামচ কর্নফ্লাওয়ার এর সাথে মিক্সড করে একটা সাইডে রেখে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা একটু কম মনে হচ্ছিল, তাই আরও হাফ টেবিল চামচ চিনি আমি এখানে অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দুধের মিশ্রণটা বলক তুলে নিচ্ছি। একটু ভালোভাবে ফুটে আসলে ক্রাশ করে রাখা বাদামটাও অ্যাড করে দিচ্ছি। বাদামগুলো ভালোভাবে মিলিয়ে নিয়ে কর্নফ্লাওয়ারটাও অ্যাড করে দিচ্ছি। দুধের মিশ্রণটা যদিও অনেক ঘন হয়ে গেছে, তবে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে ক্রিমের বাইন্ডিংসটা কিন্তু খুব ভালো হবে। এই পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখে অনবরত নাড়তে হবে, কারণ কর্নফ্লাওয়ারটা কিন্তু খুব দ্রুত জমে যায়। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এখন একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে এই সব উপকরণ মিলিয়ে নিচ্ছি। যখন এর কনসিস্টেন্সিটা এমন ঠিক হয়ে যাবে তখন এটা একটা সার্ভিং প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। স্প্যাচুলার সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে করে দ্রুত ঠান্ডা হয়ে যায়, কারণ এই রোলটা বানাতে অবশ্যই ক্রিমটা ঠান্ডা হতে হবে। রোল বানানোর জন্য নিয়ে নিয়েছি ব্রেড। ব্রেডের ব্রাউন পাশগুলো আমি একটা সিজারের সাহায্যে কেটে নিচ্ছি, কেউ চাইলে নাইফ দিয়েও কাটতে পারেন। এখন একটা রোলার দিয়ে ব্রেডগুলো পাতলা করে বেলে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি এর থিকনেসটা ঠিক এমন হবে। ব্রেডটা পাতলা হলে কিন্তু রোলটা তৈরি করতে খুব সহজ হবে। এখন আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে একটু পানি। পানিটা আমি ব্রেডের চারপাশে একটু স্প্রেড করে দিচ্ছি। এতে করে যখন রোলটা বানাবো তখন রোলটা কিন্তু খুব সহজেই লক হয়ে যাবে। এই পর্যায়ে এক চা চামচ পরিমাণ মালাই ব্রেডের উপরে দিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে রোল শেপ করে নিচ্ছি। সাইডগুলো হাতের সাহায্যে চেপে চেপে সিল করে দিচ্ছি। পানি দেওয়ার কারণে খুব সুন্দরভাবেই এটা সিল হয়ে যাবে। আরও একটা সিস্টেমে রোলটা তৈরি করতে পারবেন, সেটাও দেখিয়ে দিচ্ছি। একইভাবে ব্রেডের উপরে মালাইটা দিয়ে ব্রেডটা রোল করে নিচ্ছি। এখন একটা বাটিতে একটু পানি নিয়ে দুইটা পাশ একটু পানিতে ডিপ করে হাতের সাহায্যে সাথে সাথে চেপে সিল করে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এখন এই রোলগুলো ফ্রাই করে দেখানোর পালা। একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। এটা ডিপ ফ্রাই করছি না, কেউ চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন, শ্যালো ফ্রাইও করতে পারেন অথবা এয়ার ফ্রায়ারেও ফ্রাই করতে পারেন। ওভেনে অথবা এয়ার ফ্রায়ারে যদি ফ্রাই করেন তাহলে ডিমের কুসুমটা দিয়ে রোলের ওপরে একটু স্প্রেড করে নেবেন, তাহলে এটার কালারটা দেখতে ঠিক এমনই হবে। চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে রেখে সবগুলো রোল আমি এইরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ব্যাস, মাত্র দুইটা উপকরণ ব্যবহার করেই তৈরি হয়ে গেল মজাদার এই মালাই রোল। ক্রিস্পি আর ক্রিমি এই মালাই রোলের রেসিপিটা যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।